বড় বড় চ্যালেঞ্জ দিও না, বুঝছো? তুমি এখন মানুষের কৃতজ্ঞতা কখনো স্বীকার করো না। বিয়ের পর থেকে দেখতেছি তুমি কোনোদিনও কৃতজ্ঞতা স্বীকার করো না।
তোমার মা কৃতজ্ঞতা এই মহান আল্লাহর প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি।
শোনো শোনো, সেটা তো অবশ্যই মহান আল্লাহর প্রতি এটা এটা তো সবারই আছে, এটা তোমার এখানে প্রত্যেকটা মুসলমানের আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবে।
তো না,
কারণ আল্লাহ বলছে তুমি চেষ্টা করো, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। চেষ্টা না করলে তো আল্লাহ দিবে না, চেষ্টা করতে হবে, চেষ্টা করলে তারপর হচ্ছে আল্লাহ দিবে। কিন্তু এই চেষ্টার উৎসটা কে ছিল? আমি তোমাকে হেল্প করছি, করি নাই?
ঠিক আছে বউ, এই
তাহলে তো অস্বীকার করো কেন এগুলা?
অস্বীকারের কোনো কিছু নাই এখানে। ঠিক আছে আমি ইনকাম করি, বাট তুমি জমাইছো, এটা ঠিক আছে, তুমি জমাইছো, কিন্তু তাই বলে যে
হুম হুম। স্বীকার করতে এত কষ্ট হয় তাই বলে যে ভালো, তোমার স্বীকার করতে কষ্ট হয় এটা বুঝে গেল যে কোনো একদিন ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যদি কখনো ইনকাম করতে পারি, আমি আমার নিজের টাকা দিয়ে কিছু একটা করবো, আমার নিজের জন্য করবো।
<laughs> নো নো নো। তাহলে আমাকে
ওই দিন আমার নিজের অপূর্ণতা যত জিনিস আছে সবগুলো পূর্ণ। না তুমি এই শোনো, ওটা বন্ধ রাখো। তুমি এই যে তুমি ইনকাম করো ঠিক আছে, যে এত কিছু তুমি কত কিছু পূর্ণতা পেলে, যেমন হচ্ছে তুমি ল্যাপটপ কিনছো, আইফোন কিনছো, তারপরে মানে আরো তোমার যখন যেটা মন চায়, আমি এগুলা পূর্ণ করার পিছনে আমি থাকি। কিন্তু একবারও কোনোদিন বলছো যে সাবিনা তোমার কি মন চায়, তোমার কোনো কিছু অপূর্ণতা থাকলে বলো, আমি সেটা পূর্ণ করার চেষ্টা করবো, আজ পর্যন্ত কোনোদিন বলছো? এই যে কত জায়গায় তুমি একা একা ঘুরতে গেছো, আমাদেরকে কোনোদিন নিছো? আমি কতবার বলছি আমার মেয়েকে নিয়ে আমার মন চায় দূরে কোথাও ঘুরতে যাই, তা আজ পর্যন্ত বলছো তুমি?
কে কে বলছে ঘুরতে নিয়ে যায়? এই চিড়িয়াখানায় নিয়ে ঘুরতেছি, সাফারি পার্ক নিয়ে ঘুরতে গেছি, তারপরে বিভিন্ন পার্কে নিয়ে ঘুরতে গেছি, বিভিন্ন জায়গায় ঘুরতে গেছি, বিভিন্ন বিভিন্ন রেস্টুরেন্টে গেছি।
হুম হুম। ওগুলাই ওগুলাই শেষ। তুমি যে এই শোনো শোনো, তুমি যে কোথায় বলে বান্দরবন খাগড়াছড়ি কত জায়গায় যে ঘুরে আসছো বিয়ের পর, হ্যাঁ?
ওখানে এটা হচ্ছে অফিসের লোকদের সাথে ট্যুর দেওয়া, হ্যাঁ, সেখানে কখনোই কি তোমাকে নিয়ে যাওয়া পসিবল না।
হুম হুম।
তো তুমি সেগুলো বললে তো হবে না।
তো অফিস ছাড়া তোমার কোনো এমনি কি আমাদেরকে নিয়ে যাওয়া যায় না? তোমার বলি নাই তোমার যে অফিসের সাথে বলছি যে আমাদেরকে নিয়ে যাও, অফিস ছাড়া নিয়ে যেতে পারতা, সেটা কখনো করছো?
কি আহ, ইনশাল্লাহ করবো একদিন।
ওইটুকু শেষ বলছো, ইনশাল্লাহ শেষ। চেষ্টা না করে ইনশাল্লাহ বললে হবে? চেষ্টা করতে হবে। তোমার ভিতরে খালি গাল গপ্প, মানে গাল গপ্প দিয়ে সান্ত্বনা দেওয়ার মতো অতটুকু এনাফ, মানে গাল গপ্প দিয়ে সান্ত্বনা দিয়ে শেষ। হবে একদিন, হবে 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 করতে দেখবা যেদিন হবে সেদিন আমি পৃথিবীতে থাকবো না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
হ্যাঁ, যেদিন হবে তোমার সেদিন আমি পৃথিবীতে থাকবো না, কিন্তু তোমার সবকিছুই থাকবে।
তা আগে ভাগে তাহলে ইটা পড়ে দি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন তো আমি পড়তে না পারি। ফালতু কথা বলো।
উল্টা পাল্টা কথা বলিও না, যেটা সত্য কথা বলছি সেটাই বলছি, এখানে ভুল কি বলছি?